আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মেঘলা মেঘলা ভাব, তাও ভাবলাম একটু বেড়াই আসি, অনেকদিন যাই না। আসেন কোথায় যায় দেখবেন।
কোথায় যাবা ঘুরতে?
আজকে জিরো পয়েন্ট যাবো।
চলো ঘুরে আসি। কোথায় যাবা না?
হ্যাঁ, কোথায় যাবে?
চলো বিকেলবেলা খানি খাবো।
আসো, মজা মজা খানি না?
তোমার লগে আবার এক জামাই আছে, আসো। রেডি?
এই যে দেখেন, এখানে একটু দাঁড়ালাম সুন্দর পরিবেশটা দেখানোর জন্য আপনাদেরকে। নিচে দেখেন কতগুলো রাজহাঁস, অনেক বড় বড়। ওই যে দেখেন রাজহাঁস দেখা যাইতেছে। এই যে আমরা আবারও শুরু করলাম যাওয়ার জন্য। আমি এখন চশমা পরে রেডি হয়ে গেলাম কয়েকটা ছবি তোলার জন্য। আর এই যে দেখেন আমাদের পিয়াইন নদী কত সুন্দর না? আবারও আমরা জিরো পয়েন্ট যাওয়ার জন্য বাইকে উঠতেছি। এই যে দেখেন আপনাদের ভাইয়ের সাথে আমি যেতেছি, আমার ছেলে অন্য একটা বাইকে যাচ্ছে। এখন আমরা চলে আসছি জিরো পয়েন্টে, আমার সাথেই থাকেন।
ব্ল্যাক অফিসের অবাধে সোজা রাস্তা আছে।
আমরা এখন আইসা পড়ছি জিরো পয়েন্টের নিচের দিকে। আর বাকিটুকু আপনাদের সাথে কালকে শেয়ার করব, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।